মুর্শিদাবাদের দুর্গাপুর অঞ্চলের অন্যতম আকর্ষণীয় পুজো মণ্ডপ হিসেবে ইতিমধ্যেই মন কেড়েছে পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গোৎসব কমিটি। এবছর তাদের আটচল্লিশতম বর্ষে পদার্পণ। এই ঐতিহ্যবাহী পূজা বহু দিন ধরেই নজর কাড়ছে দর্শকদের। থিম ভাবনায় এসেছে নতুনত্ব। গুজরাটের হাট ও কাশ্যের মহাদেব মন্দিরের আদলে নির্মিত হয়েছে মণ্ডপ, যেখানে ভক্তির সঙ্গে মিশে আছে স্থাপত্যের অনন্য রূপ। মণ্ডপের উদ্বোধন হয়েছে পঞ্চমীর দিন, তবে চতুর্থী থেকে মানুষের ঢল নামতে শুরু করেছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ ছুটে এসেছেন এই অনবদ্য সৃষ্টি দেখতে। সপ্তমীর সন্ধ্যাবেলাতেই পুরো মণ্ডপ চত্বর ছিল উপচে পড়া ভিড়ে মুখর, যেন এক মিলন মেলা। মণ্ডপে প্রবেশ করলেই চোখে পড়ে দক্ষিণ ভারতের স্থাপত্য শৈলীতে নির্মিত মাতৃমূর্তি, যার প্রতিটি খোঁজে, প্রতিটি ছাদে ফুটে উঠেছে শিল্প আর সাধনার নিপুণ ছোঁয়া। এই অনুকরণে মা দুর্গার যে রূপ গড়ে তোলা হয়েছে তা দর্শনার্থীদের মনে এক অনন্য মাত্রা এনে দিয়েছে। প্রতিমার মুখশ্রী থেকে অলঙ্কারে সর্বত্রই খুঁজে পাওয়া যায় মন্দিরের সৌন্দর্যের ছাপ। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, এই প্রতিভা দেখে মানুষ মুগ্ধ হচ্ছেন।
দেখুন, আমাদের পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটি আটচল্লিশতম বর্ষে হা মহারাষ্ট্রের হাট গুজরাটের হাটকাটেশ্বর মন্দির আমরা করেছি এবং দেখতে পাচ্ছেন যে পঞ্চমীতে উদ্বোধন হলেও চতুর্থী থেকে মানুষের ঢল নেমেছে। বহরমপুর শহর সহ জেলার মানুষ, লাখো লাখো মানুষ এসে উপস্থিত হচ্ছে। আজকে সপ্তমীর সন্ধ্যেই মানুষের ঢল নেমে গেছে পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজো মণ্ডপে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর পরিবেশ, মানুষ কিন্তু সেটা উপভোগ করছে।
এই যেখানে মন্দির তো করেছেন, পাশাপাশি এখানে যে প্রতিমা নির্মাণ হয়েছে, প্রতিমাটা কিসের আদলে হয়েছে?
দক্ষিণ ভারতের মন্দিরগুলো যদি আপনারা কখনো যান, দেখবেন যে প্রতিমায় মায়ের যে রূপ, সেই রূপগুলোই একটা আলাদা মাত্রা পৌঁছায়। তো আমরা চেষ্টা করেছি যে মন্দিরের আদতেই প্রতিমায় একটা অন্য ছোঁয়া আনার। তো আমাদের শিল্পীদের মাধ্যমে সেই ছোঁয়া আমরা আনতে পেরেছি এবং প্রতিমা দেখে মানুষ মুগ্ধ হচ্ছে, এটুকুই বলবো শুধু।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।